এই বেটু, মুডটা তো অফ কেন? কি হলো? এরকম গোমড়া মুখে সারাক্ষণ বসে আছিস, কারোর সঙ্গে কোনো কথা বলছিস না, কি হয়েছে তোর? হ্যাঁ,
জানো আমার মুডটা কেন খারাপ? কারণ আমার বন্ধুদের সবাইকার খুব ভালো ভালো ফোন আছে, ওদের সবাইকার ভালো ভালো ফোন, দামি দামি ফোন কিনেছে ওরা, আমারই খালি ফোন নাই।
আচ্ছা, যদি তোর বন্ধুরা সব মোবাইল কিনেছে, দামি দামি মোবাইল কিনেছে, তো তোর যদি মোবাইল কিনতে মন যাচ্ছে তাহলে তোর বাবাকে বল, তোর বাবাই তো এর ব্যবস্থা করে দেবে না। আমি আর কোথায় টাকা পাবো বল? আমার কাছে আর কত টাকা আছে? তোর বাবাকে বল, বাবা কিনে দেবে, দেখবি।
বাবাকে বলেছিলাম, কিন্তু বাবা বললো কি মাসের শেষ, আর এখন পরে কিনবি বললো। মা একটা ফোন কিনে দাও না মা।
আচ্ছা, আমার কাছে যা আছে আমি দেখছি, আমার কাছে কত আছে, আমার যা আছে আমি তোকে দিয়ে দিচ্ছি, তাতে মনে হচ্ছে তোর মোবাইলটা হয়ে যাবে। দাঁড়া একটু দাঁড়া, মন খারাপ করিস না, একটু দাঁড়া।
আমার কাছে মোটামুটিভাবে বললে পিসিমণি দিয়েছিল দু হাজার টাকা, দাদু দিয়েছিল এক হাজার টাকা, তাহলে সব কিছু মিলিয়ে আমার কাছে আছে মোটামুটিভাবে পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা যদি আমার কাছে থাকে, তাহলে মা যদি বাকিটা পয়সাটা দিয়ে দেয়, পাঁচ হাজার টাকা যদি দেয়, তাহলে একটা ভালো ফোন চলে আসবে আমার হাতে, তাহলে কোনো টেনশন।
দেখি
মা কত দেয়?
এ বেটু, সব কিছু হাত খরচা সব কিছু ইয়ে করে আমার কাছে এই টাকাটা আছে।
মা থাক, আর আমি ফোন কিনবো না। আমার ফোন কি, আমি ফোন কিনবোই নাই। আমি বলছি আমার দরকার নেই, আমার দরকার নেই আর, তুমি রাখো।
ধর ধর, হয়ে যাবে মনে হয়, দেখ দেখ দেখ, হবে না?